নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghar সবাইকে স্বাগত। আজকে আমি ঢেঁড়স আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রান্নাটি খুবই সুস্বাদু হয়, এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি ঢেঁড়স আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। মাছগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব, যাতে মাছের মধ্যে নুন হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মিশে যায়। মাখানো হয়ে গেছে, রেখে দিলাম পাঁচ থেকে দশ মিনিটের জন্য। লাগছে আড়াইশো গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে আগে আমি জল দিয়ে ধুয়ে তারপর কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটেছি, আর একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিলাম। দু মিনিট পর মাছগুলোকে উল্টে দিলাম। আর এক পিঠ দু মিনিটের জন্য অপেক্ষা করলাম। এরকমভাবে মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে হালকা করে ভেজে নেব, এতে ঢেঁড়সের যে পিছলে ভাবটা থাকে সেটা থাকবে না। ঢেঁড়সগুলোকে হালকা করে ভেজে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো আর এক চামচ নুন। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলুগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতেই আলুগুলো আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও ভেজে নেব প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন, পেঁয়াজগুলো আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় এর জন্য দিয়ে দিলাম এক চামচ নুন। এইভাবে টমেটোটাকে ভেজে নেব। দেখুন, টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর অল্প জল। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটাকে আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স রাখার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এরপর মশলাটার সঙ্গে ঢ্যাঁড়স আর আলু খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর ছোটো চামচের হাফ চামচ চিনি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে হতে দেব প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলু ঢ্যাঁড়স খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়েও আবারও মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, আর কিছু দেব না। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ঢেঁড়স আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। এটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। এই রান্নাটি খুবই কম সময়ের মধ্যে আর কম মশলায় খুবই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।